পৃথিবীতে কিছু রহস্যময় এবং আশ্চর্য জিনিসগুলির মধ্যে থেকে একটি হলো মিশরের পিরামিড। এই পিরামিডের মধ্যে কতই না রহস্য লুকিয়ে আছে। মিশরের ফেরাওদের মধ্যে থেকে একজন ছিলেন তুতেনখামেন ও তার মমি। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই তুতেনখামেন ও তার মমি সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। জানেন, তুতেনখামেন মারা গিয়েছিল খুবই অল্প বয়সে, মাত্র 19 বছর বয়সে। মিশরের রাজাদের মধ্যে থেকে উনি একমাত্র যিনি এত কম বয়সে মারা গিয়েছিলেন। তুতেনখামেন আজ থেকে প্রায় 3000 বছর আগে মারা গেলেও উনি এখনও বহু চর্চিত হয়ে আছেন। 1922 সালে হাউটার কার্টার এবং লর্ড কার্নাভার নামে দুইজন আর্কিওলজিস্ট প্রথম তুতেনখামেনের মমি খুঁজে পেয়েছিলেন, আর তখন থেকেই এটি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। তুতেনখামেনের বাবার নাম ছিল আখেনাতেন। এই আখেনাতেনই তুতেনখামেনকে মাত্র 9 বছর বয়সে মিশরের রাজা বানিয়েছিলেন। যেহেতু তুতেনখামেন খুব অল্প বয়সে রাজা হয়েছিলেন, সেই জন্যই ওনার কাকা ওনাকে পরামর্শ দিতেন। তুতেনখামেন বিয়ে করেছিলেন নিজের সৎ বোন আনসুমাকে। তুতেনখামেনের দুই সন্তানও ছিল, কিন্তু তারা জন্মানোর কিছু মাস পরেই মারা যায়, যা জানা গিয়েছিল ওনার পিরামিডের মধ্যে থাকা বিশেষ কিছু তথ্য থেকে। তুতেনখামেন ওনার বাবার বিপক্ষে গিয়ে অনেক নিয়মও পরিবর্তন করেছিলেন। তার মধ্যে থেকে একটি হলো সূর্যের উপাসনা বন্ধ করে দিয়েছিলেন এবং চন্দ্রের উপাসনা শুরু করেছিলেন। মিশরের রাজধানী স্থানান্তরিত করেছিলেন থেবেস নগরীতে। এমনকি ওনার বাবার তৈরি নগরকে ধ্বংসও করে দিয়েছিলেন। সাথে মিশরের অনেকগুলি চন্দ্র মন্দিরও বানিয়েছিলেন। যখন ওনার মমি খুঁজে পাওয়া গিয়েছিল তা ছিল ভ্যালি অফ কিংসে। উনি কিন্তু মৃত্যুর পর বহু চর্চিত একজন ব্যক্তি হয়ে উঠেছিলেন। ওনার পিরামিডের ভেতর থেকে পাওয়া গিয়েছিল সোনা ও হাতির দাঁত দিয়ে তৈরি নানান রকমের জিনিসপত্র। তুতেনখামেনের মমিকে যখন প্রথম পাওয়া গিয়েছিল, ওনার গলায় ছিল একটি তাবিজ এবং সোনার তৈরি একটি মুখোশ। মমির মধ্যে থেকে তুতেনখামেনের বডিকে বার করার জন্য ঐতিহাসিকরা অনেকগুলি টুকরে ভাগ করেছিলেন। তারপর ঐতিহাসিকদের সমস্ত পরীক্ষা নিরীক্ষার পর 1926 সালে আবারও ওনার মমিকে ভ্যালি অফ কিংসে রেখে আসা হয়েছিল। তারপর থেকে তুতেনখামেনের মমিকে ওইখান থেকে মাত্র তিনবারই বার করা হয়েছিল, যা এক্স রে করার জন্য। 1968 সালে যখন ওনার মমি এক্স রে করার জন্য বার করা হয়েছিল, তখন ওনার মাথার মধ্যে একটি হাড় দেখতে পাওয়া গিয়েছিল, যেটা দেখে বোঝা যায় যে ওনার মৃত্যু স্বাভাবিক নয়, ওনাকে খুন করা হয়েছে বলে অনুমান করা হয়। আর্কিওলজিস্ট হাওয়ার্ড কার্টার বলেন যে তুতেনখামেন সাম্রাজ্য ওই ভ্যালি অফ কিংসেই ছিল।
তুতেন খামেনের মমিকে নাকি খুবই অভিশপ্ত বলা হয়, আর যে বা যারা ওনার শান্তি ভঙ্গ করবে তার মৃত্যু হবে। এমনকি ওই আর্কিওলজিস্ট দলের অনেকেই অনুসন্ধান করার সময় খুব অল্প সময়ের মধ্যেই মারা গেছে, তাই আরও বেশি করে এটিকে অভিশপ্ত বলে ধরা হয়। আপনার কি মনে হয় তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।